দশকের পর দশক ধরেই বিদেশি শক্তিগুলোর ব্যাটেল গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হয়ে আসছে দক্ষিণ এশিয়ার দেশ Afghanistan. তবুও রূপকথার ফিনিক্স পাখির মতোই বারবার ধ্বংসস্তূপের ছাই থেকে পুনর্জন্ম হচ্ছে দেশটির। পরিস্থিতি যেমনই হোক না কেন, সোভিয়েত রাশিয়া কিংবা পরাশক্তির আমেরিকার কাছেও মাথা নত করেনি আফগানরা। সর্বশেষ দেশটি থেকে মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর বিদায়ের পর ঘুরে দাঁড়াতে শুরু করেছে কাবুল। এরপর থেকেই বদলে যেতে থাকা আফগানিস্তানের প্রতি প্রবল আগ্রহ দেখাচ্ছে উদীয়মান পরাশক্তি চীন। কিন্তু আফগানিস্তানের প্রতি বেইজিংয়ের এই আগ্রহের মূলে কি তা জানিয়েছেন কয়েকজন বিশেষজ্ঞ। সম্প্রতি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানান, কাবুলের সাথে বেইজিংয়ের নানা চ্যানেলে যোগাযোগ হচ্ছে। তিনি বলেন, আফগানিস্তানের বিভিন্ন খাতে বিনিয়োগের চেষ্টা করছে জিনপিং সরকার। যদিও চীন আফগানিস্তানের নির্ভরযোগ্য প্রতিবেশী কিনা সে নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক সেলিম পাইগির জানান, চীনের সঙ্গে অত্যন্ত সতর্কতার সঙ্গে এগিয়ে যাওয়া উচিত, কারণ চীন আফগানিস্তানের জনগণের প্রতি নয়, আফগানিস্তানের খনিগুলোর প্রতি আগ্রহী। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক মোহাম্মদ ইমাল দোস্তায়ার বলেন, আফগানিস্তানের প্রতি চীনের সাধারণত নমনীয় নীতি রয়েছে, তবে মাথায় রাখতে হবে যে পরাশক্তি হওয়ার দৌড়ে চীনেরও প্রয়োজন আফগানিস্তানকে, সুতরাং আমাদের এই পয়েন্টের সুবিধা নেওয়া উচিত। বিশেষজ্ঞদের মতে, চীনের সবচেয়ে বড় প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI প্রকল্পকে বাস্তবে রূপ দিতে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে স্থিতিশীল আফগানিস্তানের ভূমিকা অপরিসীম এবং ধারণা করা হচ্ছে আফগানিস্তানের প্রতি চীনের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে পাকিস্তান চীন অর্থনৈতিক করিডর বা CPEC-র জন্যেই কাবুলের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য বেইজিং তৎপর বলে মনে করছেন বিশেষজ্ঞরা। IBTV USA, New York.